এখানে মেশিনগুলি খুব ব্যস্ত, খেলা চলছে, অনেক প্লেয়ার, কিন্তু বিজয়ের সংখ্যা খুব কম। আচ্ছা, আমরা যদি দেখি, উপর থেকে দেখছি, এই কাউন্টার থেকে হয়তো টিকিটের ব্যবস্থা করা হচ্ছে এবং মানুষজন লাইন করে আছে। তারপর এইগুলি খেলার সুযোগ পাচ্ছে, গেম, রাইট? আমরা দেখি কে জিতছে। এই দিকটা একটু দেখি যেটা আমাদের কাছে রয়েছে। কোনো লাক দেখা যাচ্ছে না কারোই, very bad. Try, no miss, try কর, ও নো, সবগুলি চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এত হালকা করে বাঁধা রয়েছে জিনিসগুলি যে ওরা ধরতেই পারে না, গিয়ে ধরলেও আবার ছুটে যায়, কারণ খুব লুজ করে রাখা হয়েছে। আচ্ছা, ওইদিকে যারা খেলছে তাদের ভাগ্যটা একটু দেখি। প্রাণান্তকর সে কি চেষ্টা, মাই গড, ইয়া, না পেল না। এখানে অ্যামিউজমেন্ট এই ব্যাপারটাতে মজাই খুব বেশি, জরুরি নাকি জিততে হবে। এবং অনেক বড় বড় বাচ্চারা খেলছে, কিন্তু ছোট ছোট বাচ্চারা নয়, big big babies, all big babies, right? মানে বড়রা, অ্যাডাল্টরা। এনিওয়ে, খেলতে আমারও ভালো লাগে, কিন্তু এত বড় লাইন ধরে ওখানে গিয়ে it's not possible man. Anyway, ওরা খেলুক। এখানে একটা কাউন্টার, ওরা কি করছে দেখি। কয়েন মনে হয়, এই খেলার টোকেন হতে পারে, নাকি জিতে নিয়ে এসেছে কি জানি। হ্যাঁ হ্যাঁ, জিতে নিয়ে এসেছে, ব্রাভো, গুড, বিজয়ী হয়েছে এরা।
চলে গেল। Congratulations to the winners, but I will not play. গিয়ে দাঁড়িয়ে থাকবে এতক্ষণ, বাপরে বাপ। গুড বাই, আমরা অন্যদিকে চলে যাই। অনেক ব্যাংক রয়েছে যেখানে ব্যবসা বাণিজ্য থাকবে, যেখানে কেনা বেচা থাকবে, ব্যাংক তো থাকবেই, এটিএম তো থাকবেই, অত্যন্ত স্বাভাবিক নয় কি? সুন্দর এই ট্রি, এবং আমরা যদি দেখি এখানে প্ল্যান করা রয়েছে এই প্লাজার কোথায় কি রয়েছে, সেটা আসলে কিন্তু আমরা এই মেশিনের মাধ্যমে দেখতে পারবো। রিড মোর, একটু রিড করে দেখি। Yes, we want to read here. Okay, start from here maybe. English, সব ইংলিশে চলে এসেছে। মোর ইনফো, ক্যাফে, আচ্ছা, পার্কিং কোথায়, সিনেমা কোথায়, সব কিছু এখানে আছে। টয়লেট কোথায়, সব কিছু এখানে আছে, ইংরেজি এবং চাইনিজে এবং প্রথমতে। আজকের টেম্পারেচার হচ্ছে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড বা সাবলপ্ত। বাইশে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবসের পরের দিন শনিবার, চারটা আটত্রিশ মিনিট বিকেল। Okay, all information uh, information is here. Okay, so if we see the dining, we can see many dining lists here. আমরা দেখতে পাচ্ছি black sugar coffee. Where is my E cafe Corallo আছে এখানে অলিম্পিয়ান সিটিতে, আমি জানতাম না তো কোথায়। Oh my God. Okay, upper ground ছাব্বিশ পঁয়ত্রিশ এবং অলিম্পিয়ান সিটি ওয়ান। ওকে ওকে, কেউ একজন হয়তো দেখবে, আমি দেখলাম চলে গেলাম। ওকে, আবার এখানে শেষ।